असलामुअलैकुम भाभी भालो आसन हाँ अल्हम्दुलिल्लाह क्यों ऐसे सामने आप बोल सामने आप भैया अपने क्यों हुए थे हाँ खाओ दौर कैसे ना अपने का खाओ खाई सी गम किस वो हुए हाँ किस वो हुए हेलो भैया हाँ क्यों हुए আরে সানু ভাই তো কিছুদিন যাবৎ অসুস্থ ছিল জানেন নাকি হ্যাঁ কি সানু ভাই গত দিন অনেক দিন যাবৎ অসুস্থ ছিল ট্রিটমেন্ট নিছে ওনার প্রে লো প্রেসার ছিল অনেক ধরনের অনেক সমস্যা ছিল তো কালকে রাতে উনি ডিউটি থেকে আসার পরে ঘুমিয়েছিল আর কি বুঝছেন তো ঘুমিয়ে থাকার পর তো আজকে সকালে আজকে সকালে আর উনি আর ঘুম থেকে ওঠে নাই বুঝছেন নেই উনি আল্লাহ দাকে সারা দিয়ে ওই পারে চলে গেছে বুঝছেন নেই উনি আর বেঁচে নাই বুঝছেন ও প্লিজ ভাবে প্লিজ শান্ত করে না প্লিজ আপনার ছেলেটাকে একটু সান্ত্বনা দেন আপনার ছেলেটাকে একটু সান্ত্বনা দেন প্লিজ প্লিজ কান্না করেন না সান্ত্বনা দেন আপনার ছেলেদের একটু ছেলেদের একটু দেখতে বলেন আপনাদের যদি লোক টুক থাকে তাহলে যোগাযোগ করেন শান্তন প্লিজ সবে শান্তন প্লিজ আপনারা দোয়া করেন তাছাড়া কিছু করেন নাই Ой, это так.